তার এই সাক্ষাৎকার পর্ব শুরু করবার জন্য।
নমস্কার আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে এবং আমাদের সংস্থাগুলির পক্ষ থেকে আবারও একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা এই রবীন্দ্র মুক্ত মঞ্চ দাসপুর বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে ভরিয়ে তুলেছেন বিশেষ একটি মানুষের টানে। আমরা ছোটবেলা থেকে যে যে বয়সেরই হই না কেন, এখানে যারা সমবেত হয়েছে আমি দেখছিলাম প্রত্যেকেই ছোটবেলা থেকে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, কবি, গীতিকার, সুরকার সলিল চৌধুরীর গান শুনে বড় হয়েছে এবং মনে মনে গুনগুন করে গেয়েওছি। হয়তো আমরা প্রথমেই জানি না যে এই গানটা ওনারই সৃষ্টি, কিন্তু পরে যখন বড় হয়েছি, অনেকে গানের চর্চার মধ্যে যুক্ত হয়েছেন, তারা একটু একটু করে ধীরে ধীরে জেনেছেন এই অভূতপূর্ব যে রচনা বা সৃষ্টি সঙ্গীতের, রবীন্দ্র পরবর্তী, যেটি আমাদের শ্রদ্ধেয় ঘোষক বলছিলেন, রবীন্দ্র পরবর্তী সময়ে সলিল চৌধুরী যে পরীক্ষা নিরীক্ষা সঙ্গীতকে নিয়ে, সেটা একটা আমাদের বাংলা গানকে তথা ভারতীয় সঙ্গীত এবং সারা বিশ্বের দরবারে তাকে এক মহান সুরস্রষ্টা এবং সঙ্গীত রচনাকার হিসেবে মর্যাদা দান করেছে। আর সেই মানুষটির সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন আমাদের আজকে মঞ্চে আসীন শ্রদ্ধেয় সমীর খাসনবিশ। প্রায় কেন চল্লিশটারও বেশি সঙ্গীতের সঙ্গে তিনি সঙ্গত করেছেন গিটারে। এই সমীর খাসনবিশের শিক্ষা পর্ব শুরু হয়েছিল আমাদের আরেক শ্রদ্ধেয় শিল্পী, যিনি বার গিটার বাজিয়ে আমাদের কাছে প্রিয় হয়ে আছেন, বটুক নন্দী। বটুক নন্দীর সুযোগ্য শিষ্য সমীরদা। পরবর্তী জীবনে তিনি বিভিন্ন জনের সঙ্গে সঙ্গত করেছেন, লতা মঙ্গেশকর থেকে শুরু করে মান্না দে থেকে শুরু করে হেমন্ত মুখোপাধ্যায় থেকে শুরু করে আশাজি থেকে শুরু করে দিল্লি, মুম সরি মুম্বাই এবং দক্ষিণ ভারতীয় তথা আমাদের বাংলায়। তো আমি সরাসরি আর কথা না বাড়িয়ে চলে যাব সমিতার কাছে। সমিতা, আপনি প্রথমে কিভাবে এই বিখ্যাত মানুষটির সান্নিধ্যে এলেন, এই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
কথা হচ্ছে, আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে বাজাতাম।
আচ্ছা,
তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে বাজাতে আজকে নচিকেতা ঘোষ, কালকে সুধীন দাশগুপ্ত, তা কোনোদিন সলিলদা থাকলো। গিটারের পূজারি হচ্ছে সলিলদা। কিছু গান কম্পোজ করতে হলে আগে চাদর পেতে মাটি মাটিতে বসে হারমোনিয়াম নিয়ে উনিও বসতেন, আমরা ঝমঝম করে গিটারে বাজাতাম। যে কোনো কম্পোজিশন, ওই যে বিশ্বপিতা বলো, তারপরে অনুপ ঘোষালের এমনি চিরদিন কবু যায় না, তারপরে আবদুল্লাহ মর্জিনা, এই যে মর্জিনা আবদুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এগুলো তরুণদার গান আছে।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর।
আর দেরি নয় আমি আসছি, আমি আসছি, আলো জ্বালবো জ্বালবো বলে সূর্যের থেকে অগ্নিবন্যা নিয়ে আসছি, দেরি নয় আমি আসছি, সব মাটিতে বসে, বুঝেছ?
হুম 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 ওই মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় করে, এই গানটা যেদিন রেকর্ডিং হবে সেই দিনের একটা অভিজ্ঞতা আপনি আমাকে একটু আগে শেয়ার করছিলেন, ওইটা একটু সবার জন্য বলুন।
তা এখন শরীরটা সেটা সেটা ব্যাপারটা হচ্ছে কি, নটার সময় নিউ থিয়েটার্সে টাইম ছিল, তা আমরা পৌঁছে গেলাম।
হুম
পৌঁছে গেলাম তো ম্যাসিভ ছবির চিত্র পরিচালকের নাম হচ্ছে দীনন দীনেন গুপ্ত, তাকে আমরা খোকাদা বলে ডাকতাম।
দীনেন গুপ্ত। হুম
তা আমরা যখন নটায় পৌঁছে গেছি, অনেক লোক, দশটা ভায়োলিন, দুটো গিটার, অমর লাহা কিবোর্ড, রাধাকান্ত নন্দী তবলা, রবীন গাঙ্গুলি ভ্যাকা যাকে বলে, ও কঙ্গো, তারপরে চেলো, ম্যান্ডোলিন সব পৌঁছে গেছে।
হুম হুম
তা খোকাদা সলিলদাকে জিজ্ঞেস করছেন সাড়ে নটা নাগাদ, ওর সলিলদা সবাই তো এসে গেছে, তো এবার কী হবে, আপনি তো আসছেন না। তো সলিলদা বললেন যে খোকা, আমার একটা লাইন আটকে গেছে বুঝলি, আমি লিখতে বসেছি।
মানে গান টেক হবে, মিউজিশিয়ানরা এসে গেছেন, কিন্তু তখনও গানটা তৈরি হয়নি।
হ্যাঁ না, উনি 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 হচ্ছেন মিন্টো পার্কে ওনার বাড়িতে, আর আমরা হচ্ছি নিউ থিয়েটার্স, প্রায় ছ কিলোমিটার ডিস্টেন্স হবে।
বাড়ি মিন্টো পার্কে। হ্যাঁ। হুম হুম
তা বললো খোকা একটু দাঁড়া, আমাকে একটু সময় দে, আমি চেষ্টা করছি বলে উনি লিখছেন।
হুম
খোকাদা আবার দ্বিতীয়বার ফোন করলেন, ও সলিলদা কী হলো, সব তো মিউজিশিয়ান এসে অনেক টাকা ওভার টাইম হয়ে যাবে। তা সলিলদা বলে দেখ এখনও আসেনি লাইনটা। তিনবারের বার যখন ফোন করেছেন বলে হয়ে গেছে, তুই যা কুড়ি মিনিট দাঁড়া আমি আসছি বলে সেই সত্যি কুড়ি মিনিটের মধ্যে ছ কিলোমিটার রাস্তা যতক্ষণ লাগে, তো সলিলদা তখন একদম গাড়ি নিয়ে এসে এই গাড়ি ওই যে লাইনটা মাম না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল, ওই লাইনটাই আসছিল না।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে পুরো গানটাই প্রায় তৈরি, কিন্তু ওই একটা লাইন কিছুতে আসছিলেন আসছিল না, ওইটা নিয়ে উনি অপেক্ষা করছিলেন।
ব্যাস এলেন, গান রেকর্ড।
তারপর এলেন, যথারীতি রেকর্ডিং হলো।
সলিলদার সম্বন্ধে কিছু বলতে গেলে বলতে হয় যে সলিলদা তো এমনি মিউজিশিয়ান নয়, প্রথমেই উনি পিয়ানোতে স্টাডি করতেন।
হুম
এই স্টাডি করার মতো ওয়েস্টার্ন ক্লাসিক্যালকে বলতে পারো গুলে গুলে খেয়েছে, মানে চাইকভস্কি, বাক, বেথোফেন, তারপরে সোপান, জে এস বাক, এগুলো সমস্ত মানে মোৎসার্ট, মোৎসার্টের ফর্টি এইট সিম্ফনি থেকে নিয়ে সলিলদা একটা গান করলেন তালাত মাহমুদের ইতনা না মুঝসে তো পেয়ার বাড়া, তো সবাই জানে, কিন্তু এইটা মোৎসার্টের একটা কোনো জায়গায় মিউজিক কোনো জায়গায় গান করে তালাত মাহমুদ গাইলেন, হিট গান, বুঝেছ?
হুম হুম আচ্ছা। হুম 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 হুম।
কাজে সলিলদা তো ওয়েস্টার্ন ক্লাসিক্যালটা গুলে খেয়েছেন, তারপরে তো নিয়ে এসছেন।
আপ হ্যাঁ, নিশ্চয়ই ভারতীয় সঙ্গীত এবং পাশ্চাত্য সঙ্গীতের যে মিলন এবং তাকে ভেঙে চুরে একটা নতুন রূপ দেওয়া।
পাশ্চাত্য সঙ্গীতে তার ভীষণ মানে নলেজ ছিল।
নিশ্চয়ই।
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করছিলে যে আপনি কবে থেকে সলিলদার সঙ্গে যুক্ত হলেন, এটা বলা খুব মুশকিল, কারণ রেকর্ডিং ছাড়াও আকাশবাণীতে এমন এমন গান হয়েছে যেগুলো কেউ শোনেনি এখন।
ওই রম্যগীতি অনুষ্ঠানে যেগুলো গাওয়া হতো সেরকম কিছু গান?
যেমন ধরো যেমন ধরো একটা ছবি, তাতে গানটার নাম হচ্ছে, গানটার কথাটা হচ্ছে কেমন মজা ভাই। তা এই গানটার প্রথমে গানটার লাইনটা হচ্ছে, আপনারা মন দিয়ে শুনুন, এক মনে আরেক মন দিলে ওজন, মানে এটা ওজনের কথা বলছে, ওয়েট ওয়েট, এক মনে আরেক মন দিলে ওজন দুই মন হয়, দুই মন ওজন হয়।
আচ্ছা। হুম হুম হুম। ঠিক।
আবার মনে মনে মিল হলে তা একই মনে হয়।
হ্যাঁ, একদম।
ভাই কেমন মজা ভাই,
<laughs> এটা অনুপ ঘোষালের গাওয়া ছিল সম্ভবত, না?
হ্যাঁ কেমন মজা ভাই, ভালো কেমন মজা ভাই।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা।
তারপর আরেকটা স্ট্যাঞ্জা লিখলেন এই মেয়েদের সম্বন্ধেই আর কি, যে টিকলো নাক উঁচু এবং চ্যাপটা খেদা নাক, এই যে, হ্যাঁ, আবার খেদি নাকে অনেক মেয়ে উঁচু নাকি হয়, বলো কেমন মজা ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম। মানে শিল্পী হিসেবে ওনার খুব সুন্দর রস রসবোধ যেটা আমরা বলি সেটা ছিল।
তিন নম্বরটা বলি, নাহলে তো মজাটা চলেই যাবে।
হুম।
দুইশো দুইয়ে এক জুড়িলে দুইশো তিন হয়, মানে two hundred and two plus one is equal to two hundred and three.
হ্যাঁ, ঠিক ঠিক।
দুইশো দুই দুইয়ে এক জুড়িলে দুইশো তিন হয়, আবার এক স্বামী দুবউ হলে দুইশো তিনই হয়।
দুইশো তিন। <laughs> দুইশো তিন হয়, ঠিক ঠিক ঠিক।
কেমন মজা ভাই, কি আপনারা হাততালি দেবেন না?
হুম। হ্যাঁ, নিশ্চয়ই।
ভালো লাগলো না?
আচ্ছা দাদা, এবারে বলি, আপনি কি ওনার হাত ধরেই মুম্বাই গেলেন কাজ করতে হিন্দি ছবির জগতে?
না না, মুম্বাইতে গিয়ে আমার লাভ কি? আমি তো মুম্বাই ছেলে নয়।
হুম
কলকাতা মুম্বাইতে যখন গেছি ঘুরতে টুরতে গেছি, কাউকে নিয়ে ডাবিং করতে গেছি, বা যেসব গান কিশোর কুমারের অনেক ছবি গান আমি এখানে অ্যারেঞ্জ করেছি, কিশোর কুমার বম্বেতে গিয়েছে।
হুম। হুম, আচ্ছা,
সবসময় মুম্বাই যাওয়ার ঝামেলা, কারণ আমি তো কলকাতার ছেলে, আমি তো মুম্বাইতে
হুম, হ্যাঁ দাদা এক মিনিট। দাদা যে কথাটা বললেন এখন নিজেই, যে উনি অ্যারেঞ্জারও ছিলেন, এটা আমি বলতে ভুল করেছি আপনাদের। উনি শুধু গিটারিস্ট নন, বিখ্যাত গিটারিস্ট নন, উনি একজন অ্যারেঞ্জার। অনেক গান উনি অ্যারেঞ্জ করেছেন, মিউজিক অ্যারেঞ্জ করেছেন। তেমনই একটু অভিজ্ঞতার কথা আমাদের বলুন। মুম্বাইতে হিন্দি গানের জগতে আপনি কোন কাজ করেছেন?
না, আমি কিশোর কুমারের ওপারে থাকবো আমি, এই গানটা আমি কলকাতায় করে দিয়েছি।
এইগুলো আপনার ক্ষেত্রে হয়েছে।
হ্যাঁ, মানে
আমি বলছি সলিল বাবুর, মানে সলিল চৌধুরীর তৈরি গানে আপনি সঙ্গত করেছেন হিন্দি ছবিতে, এইরকম দু একটা আমাদের বলুন আপনার স্মৃতি থেকে।
অসংখ্য বলে তো মুশকিল হবে।
হ্যাঁ, দু একটা বলুন, অসংখ্য তো নিশ্চয়ই।
এই যে বললাম তরুণদার একটা গান, তাই শোনো, ওই মাটিতে চাদর পেতে বসে এসো পাশে বসো কিছু কথা বলো, এমন কথা যার পরিধি সীমানা ছাড়িয়ে সুদূরে মিলায়ে যাবে।
বলো। মিলায়ে যায়, ঠিক ঠিক ঠিক।
তা শুনেছ এই গানটা? এসো পাশে বসো কিছু কথা বলো, এমন কথা যার পরিধি সীমানা ছাড়ায় সুদূরে মিলায়ে যাবে, এসো।
এসো গো, খুব সুন্দর। আচ্ছা, হ্যাঁ আমরা সবাই শুনেছি নিশ্চয়ই, খুবই অতি বিখ্যাত গান।
কি শোনা আছে গান? এগুলো তরুণদার। তারপরে আর একটা কথা হচ্ছে, আমি সবাইকে সলিলদা যে ওয়েস্টার্ন থেকে গান করতেন, তা সবাইকে একটা একটু গিটার বাজাবো, বা আমি গিটার বাজাতে বসিনি, তা একটু বাজাই।
হুম, আচ্ছা,
সে দর্শকদের একটু জিজ্ঞেস করব
পেয়েছেন? বের করে দেবো?
যে এই গানটা কোন ছবির গান কে গেয়েছে,
আচ্ছা পেয়েছি। আচ্ছা,
দেবে একটু?
হ্যাঁ আছে আছে, মাইক্রোফোন আছে, আপনি বাজান।
এই মাইকটা লাগবে, একটু লাউড করো।
হুম হুম, ঠিক আছে, আমি সরিয়ে দিয়ে সরিয়ে দিয়েছি, বাজান।
হলো।
কে গেয়েছেন কোন ছবির গান? সলিল, সুরটা কিন্তু সলিলদা। কে গেয়েছেন কোন ছবির গান? দেখুন, এইটা কিন্তু দাসপুরের লোকরা খুব কালচারাল মাইন্ডেড।
হ্যাঁ বললেন তো, কি বললেন যেন? কেউ বললেন এটা কোন গান,
কি গান কে গেয়েছেন?
কে গেয়েছেন?
অনেক পুরনো ছবি, সুরটা অবশ্যই সলিল চৌধুরী।
হ্যাঁ,
আবার বাজাবো?
ধনঞ্জয় ভট্টাচার্য।
বাহ, ভেরি গুড, একটা আনসার তো ভালো। কি নাম ছবি?
ছবির নাম কি?
যে বলেছে তার নামে একটা কি করেন,
হাততালি দিয়েছেন, সবাই দিয়েছেন। আরেকবার।
যে বলেছে তার নামে একশো টাকার নতুন গুড়ের সন্দেশ।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ছবির নাম বলতে হবে। কি গান, কি নাম ছবির?
না কেউ মনে করতে পারছেন না, কিন্তু গানটা ধনঞ্জয় ভট্টাচার্য গেয়েছেন।
না, একটা উত্তর ভালো দিয়েছে।
ঠিক আছে দাদা, আমরা আবার অন্য প্রসঙ্গে চলে যাই। এই যে সলিল চৌধুরীর তার সঙ্গীত নিয়ে আমরা তো কম বেশি যারা চর্চা করেন তারা খোঁজখবর রাখেন, আপনিও কিছু কিছু আপনার স্মৃতি থেকে মণিমুক্ত আমাদের তুলে দিচ্ছেন। তো এমনি কাজ করতে গিয়ে মানুষটিকে আপনি আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে কেমন মনে হয়েছিল সেই সময়?
দেখুন, সলিল চৌধুরী একটা মিউজিক শক্ত।
ওপরে মাইক আছে, ওপরে ওপরে ওপরে।
হ্যাঁ, মাইকটা দাও। আমি আরেকবার কিন্তু গিটার বাজাবো, আরেকবার যাচ্ছি এরকম ছোট। আচ্ছা, বলছি কি যে সলিল চৌধুরী এমনই একজন লোক, আমাদের বলতেন এই আমার সাথে ম্যাড্রাস চল,
হুম,
হ্যাঁ শুধু কাজ করবি আর দু কোচরে পয়সা গুনবি, যতক্ষণ তুই সুস্থ ততক্ষণ তোর কাজ, এবং দুই কোচরে পয়সা গুনবি।
আচ্ছা,
আর সলিল চৌধুরী জানো তো, একটা মানে যেরকম মিউজিশিয়ান সেরকম মানুষ হিসাবে উনি ওরকমই লোক, বুঝেছেন না?
হুম হুম
একটা পা পার্ট হয়তো আমার হাতে বাজছে না, বলে শক্ত লাগছে, আচ্ছা পাল্টে দিচ্ছে বলে উনি সোজা করে দেবেন, এরকম মানে ভগবান। আচ্ছা আরেকটা কথা বলি, যেই লোক রানার গায়ের বধূ পালকি চলে আর অবাক পৃথিবী সুর করেছে, তাকে তোমরা ভাবো তো যে আমরা ভগবান বলে ভাবতে পারি না ভগবান পাঠিয়েছে বলে ভাবতে পারি?
হুম হুম হুম
কারণ দেখো, রানার গায়ের বধূ পালকি চলে আর অবাক পৃথিবী কোনো গানই কোনো পোয়েট্রি ছন্দের নয়, একটু প্রোজ ছন্দের, এটা স্বীকার করো তো?
হুম কত আছে? হুম হুম হুম
হ্যাঁ, কোনোটা কি কবিতার ছন্দ নাকি গদ্য ছন্দ? হ্যাঁ, কিন্তু সেই গান সুর হলো কি করে? সলিলদা একটা কথা বলতেন যে যদি সুর কেউ করতে জানে, আজকে আনন্দবাজারে যে এডিটোরিয়ালটা বেরিয়েছে সেটাও সুর হয়ে যাবে।
যিনি সুর করতে জানেন তিনি আনন্দবাজারের এডিটোরিয়ালে যে লেখাটা সম্পাদকীয়তে সেটাকেও সুর করে দেয়া যায়, তাই তো?
হ্যাঁ, আমরা বলি না যে এ মিটার ঠিক নেই, মিলছে না, কিন্তু আজকে আনন্দবাজারে যে এডিটোরিয়ালটা বেরিয়েছে সেটাও সুর।
বাহ। হুম হুম হ্যাঁ ঠিকই, বাহ, সুন্দর কথা।
এবং এবং সলিলদা বলতেন হেমন্ত মুখার্জিকে যে ভগবান তো গান গান কি গান জানি না, আমাদের কানে কোনোদিন পৌঁছেনি, যদি ভগবানের গান আমাদের কানে পৌঁছতো তাহলে ওই হেমন্ত মুখার্জির গলাটাই হতো।
হুম বাহ।
আর আবার হেমন্ত মুখার্জি বলতেন, ওর সম্বন্ধে কি বলবো, মান্না দে হেমন্ত মুখার্জি, যে ও তো সুরের জাদুকর, ও তো ম্যাজিক করে গান নিয়ে।
হুম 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 হুম
হ্যাঁ, কাজেই মানে পালকি চলে রানার গায়ে, এটা সুর হতে পারে তুমি বলো? সেই গান কি করে সলিল চৌধুরী সুরে আনবে?
হুম। দাদা একটা কথা মনে পড়ছে, আমি কোথাও জেনেছিলাম যে আমাদের মানবেন্দু মুখোপাধ্যায়, সলিল চৌধুরী অনেক সুর করেছেন, কিন্তু মানবেন্দুবাবুকে দিয়ে বোধহয় গাওয়াতেন না, বা প্রথমের দিকে গাওয়াননি। এরকম সময়ে মানবেন্দুবাবু অনুরোধ করেছিলেন সলিলবাবুকে যে আমার জন্য একটা তুমি সুর রচনা করো, আমাকে, আমি একটা গান গাইব তোমার সুরে। তো কয়েকদিন সময় চেয়েছিলেন, তারপরে যে গানটি উনি রচনা করেছিলেন ওই স্বরলিপি দেখে উনি অবাক হয়ে গেছিলেন যে এ গানকে কিছুটা এদিক ওদিক করো, নাহলে আমার পক্ষে গাওয়া হয়ে সম্ভব হয়ে উঠবে না। এরকম একটা ঘটনা।
শোনো, ঘট
এই ব্যাপারে আপনি যদি কিছু জানেন বলেন আমাদের।
মানবেন্দ্র মুখার্জি শিল্পী হিসাবে একজন বিশাল শিল্পী, মানে মানবদাকে আমার খুব শ্রদ্ধা আছে মানবদা, মানে বিশাল শিল্পী।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
তো উনি তো কি শক্ত শক্ত গান গেয়েছেন জানেন তো, জানো তো।
মানে উনিও চেয়েছিলেন যে একটু আমাকে আমার জন্য একটা রাগ প্রধান গান লেখো, এরকম একটা কথা বলেছিলেন।
হ্যাঁ, এটা সম্বন্ধে আমি এখন কিছু বলবো না,
আচ্ছা আচ্ছা
আমার তেমন একটা আইডিয়া নেই, বুঝেছ?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। হ্যাঁ
কিন্তু মানবেন্দ্র মুখার্জি একজন বিশাল শিল্পী, বুঝেছেন
আর নিশ্চয়ই, সে তো নমস্য সবার কাছে, তিনিও একজন আরেক দিকপাল বাংলা সঙ্গীত আকাশের। তো চলুন আমরা আর কি গানের কথা আপনার কাছ থেকে শুনবো?
তা? আচ্ছা, আমি একটা মেলোডি আবার বাজাবো, এইটা আপনারা বলবেন।
আচ্ছা বাজাবেন। আচ্ছা ঠিক আছে, বাজান।
এইটা একটা এইখান থেকে সলিল চৌধুরী একটা সুর করেছিলেন, হয়তো গানটার নাম আপনারা বলে দেবেন, কিন্তু এটা কোথার থেকে নেওয়া হয়েছে এটা এই মাইকটা একটু ঠিক করে দাও।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা বাজান।
কি গান এটা? কোনো গান, কোনো সিনেমার গান, কোনো ভোকাল, কোনো ওয়েস্টার্ন ক্লাসিক্যাল বলতে পারবেন?
আমার তো জানা নেই, আপনারা যদি কেউ জানেন বলতে পারেন।
একজন তো ভালো বলেছিলেন যে, একটা ভালো বলেছিলেন, আমি আর গিটার বাজাবো না, এইটাই শেষ।
হ্যাঁ, না আমরা কেউ, আচ্ছা ঠিক আছে, আপনি বলে দিন, আমরা কেউ পারছি না এই মুহূর্তে।
এই দাসপুরের বদনাম করো না, দাসপুরের লোক যথেষ্ট কালচারাল, একটু চেষ্টা করলে হবে।
এই আপনাদের উপর দায়িত্ব, বলুন, কেউ বলুন।
আচ্ছা, যারা মিউজিশিয়ান মিউজিশিয়ান সিনিয়র যারা বাজাচ্ছিল তারা কোথায়?
হুম,
তারা তাদের মধ্যে কেউ পারবে?
ও আমাদের গৌরীশঙ্কর বাবুর কথা বলছেন, যে যারা সিনিয়র মিউজিশিয়ান।
আরেকবার কি শোনাবেন?
আর একবার শোনাবেন
আরেকবার একটু শোনান।
কিশোর কুমারের গাওয়া গান?
পল্লবিনী, এটা তো কেউ বলতেই পারবে যে দ্বিজেনদা গিয়েছিল পল্লবিনী গো সঞ্চারিণী, তো কোথা থেকে নেওয়া হয়েছে?
ও সরি সরি, ও সঞ্চারিণী, আচ্ছা আচ্ছা, এই গানের অংশ।
তাহলে এই এই প্রশ্নটা রয়ে এই প্রশ্নটা রয়ে গেল। দাসপুরের লোক আমার আমাকে যখন ডাকবে উত্তর দেবো।
ওপরে মাইক আছে দাদা, ওপরে মাইক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মুখের সামনেই মাইক আছে, আপনি বলুন।
হ্যাঁ, বলবো, বলে দেবো।
হুম, আপনি কথা বলুন। হ্যাঁ আপনি বলে দিন।
হ্যাঁ, চার্লি চ্যাপলিনের লাইমলাইট ছবির থিম মিউজিক।
ও বাবা,
কি খুব সহজ হয়ে গেল ব্যাপারটা। হ্যাঁ, চার্লি চ্যাপলিনের লাইমলাইট বলে একটা ছবি হয়েছিল, অনেকেই দেখেছে, সেই ছবির থিম এটা।
হুম হুম হুম, বাহ, সেইখান থেকে, হ্যাঁ
সেইখান থেকে সলিলদা, সেখান থেকে সলিলদা হ্যাঁ দ্বিজেনদার এই গানটা শুরু করবে।
বাহ, এটা সত্যি আমাদের অজানা ছিল। অসংখ্য ধন্যবাদ আপনাকে, একটা আমাদের অজানা তথ্য আপনি আরও দিলেন।
হ্যাঁ, আর
আচ্ছা দাদা, হ্যাঁ বলুন।
তাহলে তোমাদের যেরকম সলিলদা আরও গান লিখেছেন, যেরকম কলকাতা নিয়ে অনেকেই অনেক গান লিখেছে, কলকাতা শহর নিয়ে কেউ গান লেখেনি, অনেকে লিখেছে।
হুম, অনেকেই লিখেছেন।
তো সলিলদা লিখলেন, চলো কলকাতা চলো কলকাতা, সেটা হাজারে হাজারে লাখো মানুষের বীর, লাখো জনতা, তবু দেখতে পাবে মহাশূন্যতা, প্রাণহীনতা এবং নির্জনতা, চলো কলকাতা চলো কলকাতা।
হুম, আপনি হুম হ্যাঁ বলুন।
তার তারপরে স্টঞ্জাটা বলি, কালীঘাটে আছে দেখো মা কালিকা, মস্ত মস্ত সব অট্টালিকা, এক পাশে তার এক পাশে তারই বস্তির সারি, ফুটপাতে ভিড় ভিড় করে কত জনতা, চলো কলকাতা চলো কলকাতা।
বাহ, এই গানের সঙ্গে আপনি সঙ্গত করেছিলেন গিটারে।
নিশ্চয়ই।
আচ্ছা দাদা, আরেক হ্যাঁ
আবার উনি আবার আরেকটু লিখেছেন আরসিটিসি নিয়ে, মানে শনিবার দিন ঘোরের ঘোড়দৌড় হয়, রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাব, তা লিখেছে তবু কলকাতা ছেড়ে চলে যেও না, শনিবারের ইতিহাস ভুলেছ, বুঝেছ?
হুম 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 আপনি ওনার যে আর একটা সঙ্গীতের ধারা গণসঙ্গীত যিনি যিনি তৈরি করেছেন, যেগুলো আমাদেরকে আজও আলোড়িত করে, সেই গানের সঙ্গে কোন কোন গানের সঙ্গে আপনি সঙ্গত করেছেন গণসঙ্গীতে?
এও উনি লিখেছেন। হ্যাঁ, এটা শুভাশিস বলা খুব মুশকিল, কারণ অনেক অনেক গান। আমি তোমাকে যে কটা গান বলেছি তার থেকে দেখো, রেডিওর রম্যগীতিতে সন্ধ্যা দিয়ে একটা গান গেয়েছিলেন, কে যেন পথের মাঝে ফেলেছিল ফুল, এটা কিন্তু কোনো গ্রামোফোন রেকর্ডে না।
হুম হুম হ্যাঁ, রেডিওতে আকাশবাণীর নিজস্ব গান।
কে যেন পথের মাঝে ফেলেছিল ফুল, আমি তারে কুড়িয়ে এনে মালা গেঁথেছি।
হুম,
কে যেন বিনার তার সব গান, এই আমি সিঙ্গার নই কিন্তু সব মনে
ঠিক ঠিক, না না ঠিক আছে।
বুঝেছ, ভালো লাগছে। তো এই গানগুলো তো আকাশবাণী রেকর্ডিং রয়েছে। তুমি যেই গানটা যে কমল গাইল, ও মদের দেশবাসীরে, আমরা রেডিওতে বাজিয়েছি রেকর্ডে।
হুম হুম আচ্ছা, ওই গানের সঙ্গে আপনি, আচ্ছা আচ্ছা,
সলিলদা তার কন্ডাক্টিং করেছেন একদম একেবারে কন্ডাক্টরের মতো করে,
বাহ, ওই গানেও আপনি সঙ্গত করেছেন, যেটা উদ্বোধনী সঙ্গীত হিসেবে আমাদের কমল, পবিত্র এবং সুজিতা গাইলেন, আপনারাও গেয়েছেন সবাই।
বুঝেছ? হ্যাঁ, এটা আমি রেডিওতে রেডিওতে সলিলদা কন্ডাক্টিং করেছেন, আমরা বাজিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে দীর্ঘদিন আপনার সঙ্গীত জীবনটা কেটেছে সলিল চৌধুরীর সান্নিধ্যে।
একটা একটা জিনিস ভাবো যে কত বড় কম্পোজার, যে এই যে শোনো কোনো একদিন,
হুম,
এটা আরম্ভ হলো এফে, কোথার থেকে ওটা জিতে চলে গেল, কোথা থেকে, আর যখন গান শেষ হলো গান চলে গেলো এতে, কেউ টের পেল?
আচ্ছা, এফ থেকে জিতে চলে গেল। হুম হুম
শোনো, এই যে গান,
হ্যাঁ, মানে সুর ছন্দকে এইকে নিয়ে ভাঙা গড়ার খেলা এবং খুব সাবলীল অবলীলায় তিনি চলে যাচ্ছেন একটা স্কেল থেকে আর একটা স্কেলে, এই যে তার দক্ষতা।
একটা গান আরম্ভ হলো এফে, চলে গেল জি স্কেলে, কেউ বুঝতেও পারল না।
হুম হুম
আবার চলে গেল এ মেজরে, কেউ গানটা যখন শেষ হলো গানটা এতে চলে।
মানে জাদুকর এক কথায় বলা যায় যে।
তো এটা কি কি কম্পোজিশন ভাবো তুমি?
ঠিক, হ্যাঁ, আমরা তো ধন্য আমাদের বাংলা তথা ভারতবর্ষ ওনার মতো মানুষকে পেয়ে, মানে রত্নগর্ভা ভারত মাতার আর এক অন্যতম সন্তান সঙ্গীতের জগতের সলিল চৌধুরী, যাকে শ্রদ্ধা স্মরণ আমরা আজকে করছি তার জন্মশতবর্ষে।
হ্যাঁ, কার কার?
আর আপনাকে পেয়েছি আমরা, আর সত্যি আমরা খুবই ধন্য বলতে পারি এক কথায়, আপনি আমাদের ঋদ্ধ করলেন এতক্ষণ আমাদের সান্নিধ্য দিয়ে। তো দাদা, আমরা আমাদের আলাপচারিতা এখানেই শেষ করব।
হ্যাঁ, আমি সবাইকে নমস্কার জানাচ্ছি এই কারণে যে দাসপুর আমি কিন্তু এই প্রথম আসিনি, এইবার নিয়ে বারো চোদ্দো বার এসেছি।
আর হ্যাঁ, আপনি অনেকবার এসেছেন।
শ্যামল কাঞ্জিল শ্যামল কাঞ্জিলালি হচ্ছে আর্কিটেক্ট, যে আমাকে মেলায় নিয়ে এসছে, সরস্বতী পূজায় নিয়ে এসছে।
ঠিক ঠিক,
আমি কাজেই দাসপুরের লোকরা লোকেদের কালচার আরও বাড়ুক এই শুভেচ্ছা নিয়ে আমি আজকের অনুষ্ঠান শেষ করলাম।
হুম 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 অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আমাদের এই চারটি সংস্থা, কমল, সুজিতদা, পবিত্র, আমি এবং আমাদের অগণিত যে সমর্থক এবং আমাদের যারা স্নেহ করেন, আমাদের ভালোবাসেন এবং তাদের সান্নিধ্য, তাদের সহচর্য আমরা পাই প্রতি মুহূর্তেই, তাদেরকেও আমরা আমাদের এই চারটি সংস্থা মৃদঙ্গম, সৃজন, অন্য কথা এবং
সজল, মাইকগুলো একটু সরে নিন। একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আচ্ছা, আমি পবি
Surer Kheya গুরুকুলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আমাদের আলাপচারিতা আজকের মতো এখানেই শেষ করলাম, কারণ এরপরে আরও অনেক অনুষ্ঠান আছে, আপনারা গান শুনবেন। আমাদের অন্য কথারও একটি ছোট্ট অনুষ্ঠান আছে বাচিক চর্চার, বাচিক মানে আবৃত্তির ওপরে, আবৃত্তি এবং গান নিয়ে। তো চলুন আমরা সেই অনুষ্ঠানে চলে যাই। হ্যাঁ কমল বলো।
পবিত্র এবং সুজিত দাকে একটু মঞ্চে ডাকছি। পবিত্র এবং সুজিত দা কাইন্ডলি একটু মঞ্চে আসুন। এই মাইকটা সজল একটু সরিয়ে দেবে, এই মাইকটা। আপনি বসুন, আমরা একটা গ্রুপ ছবি নেব। সন্তু, তুমি এসো, বেশ কয়েকটা ছবি আমাদের সঙ্গে নাও দাদার। ছাত্রছাত্রীরা কি দ্রুত উঠে আসতে পারবে না এটার জন্য সময় লাগবে? সময় লাগবে, ছেড়ে দিন।
কি বলবো?
সমিতা একটু দাঁড়ান আমাদের সঙ্গে, আমরা একটু ছবি নেব আপনার সঙ্গে।
হ্যাঁ,
পবিত্র একবার এসো। হুম, আসুন, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দাসপুরের বুকে আমাদের অত্যন্ত গর্বের এই মুহূর্তটি মনের মণিকোঠায় আমরা ধরে রাখি সারা জীবন। সমীরদা, আপনি ভালো থাকুন, অনেক ভালো ভালো কাজ করুন।